আমার ও সরি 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 ও রাধে।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো আমি গোপালের পিকনিকের উদ্দেশ্যে রওনা দিলাম। সেটা হলো আমি যেখানে আগে ভাড়া থাকতাম সেখানে সবাই মিলে পিকনিক করা হচ্ছে। যার যার বাড়িতে গোপাল আছে সবাই এখানে নিয়ে আসতে পারে, সেটা নিয়েই আজকে পিকনিক। সেটা হলো চৈতিদির উদ্যোগেই এই পিকনিকটা। এই সেই চৈতিদি যার জন্য পিকনিক আমি ইনভাইট পেয়েছি। আমার মানে বান্ধবী, তার দিদির নামই চৈতি। বান্ধবীকেও দেখাবো একটু পরে, ইতি তার নাম। তো এই কাকিমারাও খুব আনন্দ পেয়েছে আমি আসাতে। তো সেটাই দেখাবো তোমাদেরকে, আমরা কি কি করছি সেখানে সেই মজাগুলো দেখাবো। সবাই হাই বলছে। তো চলো এবার গোপালকে নিয়ে আমি দেখাই। এই কাকিমা দেখো খুব মজা করে, প্রত্যেকটা মানুষ খুব ভালোবাসে আমাকে। তো এই হলো আমার গোপাল, তাকে নিয়ে চলে এসেছি আমি সেই পিকনিকে। সুন্দর করে সাজিয়ে রেখেছে প্রত্যেকের গোপাল, এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে। তো এইগুলো আমাদের মানে আমি যেখানে ভাড়া ছিলাম সে কাকিমা বলো, জেঠিমা বলো বা দিদি বলো, সবার এক একটা করে গোপাল বাড়ির। তো সবাই নিয়ে এসছে। আজকে হলো গোপালের পিকনিক। তো আমরা সত্যি খুব মজা করব, আনন্দ করব, গান করব মজার মধ্যে দিয়ে। তো সব কিছুই আমি দেখাবো। তো চলো, এটা হলো আমার বান্ধবীর মেয়ে ইতি, তার মেয়ে এই যে হলুদ ড্রেস পরা আছে, এটা কীর্তিময় দাদার মেয়ে, আর ওটা শান্টু। তো সত্যি খুব মজা হয়েছে। আবার আসছে বছর হবে পিকনিকটা, তো সেই পিকনিকে আবার যেন অংশগ্রহণ করতে পারি। সত্যি আনন্দ হলো। গোপালকে ভোগ দিয়েছে সুন্দর করে, তারপরে পিকনিকটা হলো। তো চলো এবার দেখাই তোমাদেরকে কী কী করছি আমরা।
অনু, আমাকে চিনো তুমি? কে বলো তো আমি কে? কিট্টু দাদার মা। ঘুগনি মুড়ি দিচ্ছে অনুর মা। এখন আমাদের টিফিন হবে ঘুগনি মুড়ি নাকি? আর একটু রাখবা কি?
মুক্তি দিয়ে এখন ঘুগনি মুড়ি খাচ্ছে টিফিন।
লেট করে দিয়েছি তোমাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে।
কে বানিয়েছে গো? সুন্দর হয়েছে।
এই বাড়িতে আমি ভাড়া থাকতাম, এটা হলো মনাদার বাড়ি। তো মনাদার মা উপরতলাতে থাকতো আর আমি নিচতলাতে ভাড়া থাকতাম। সেই জেঠিমা আর নেই আমাদের মধ্যে। তো জেঠিমা থাকলে অবশ্যই পিকনিকটা করতো। তো জেঠিমাকে আমরা সবাই মিস করছিলাম। তো এখানে আমার বান্ধবী চলে এসছে, এই সেই ইতি বান্ধবী, আমরা ফাইভ থেকে একসঙ্গে পড়েছি, আমার খুব কাছের বান্ধবী। তো সবাই মিলে সত্যি মজা করবো। এখানে পুজোর জন্য জোগাড় করা হচ্ছে, কি কি ফল এনেছে সেই ফলগুলোই তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর করে ফলগুলো কাটছে বৌদিরা। তো এখানে ফলের ভোগ দেওয়া হবে, তারপরে আমরা খিচুড়ি প্রসাদ, পায়েস, তরকারি, চাটনি, এগুলো সব ভোগ লাগানো হবে গোপালের জন্য। তো এটা আমার ইতি বান্ধবী, ইতি বান্ধবীর মেয়ে, এটা সুন্দর একটি মেয়ে দেখো। তো সবাই মিলে সত্যি খুব মজা করেছি। ইতিও সেদিন খুব খেটেছে, আমার বান্ধবী রান্না করছিল চাটনি। তো এখানে কাকিমারা প্রস্তুতি নিয়েই নিয়েছে রান্নার জন্য। এটা হলো কাকিমা, খুব মজা করে কাকিমা, খুব ভালো মানুষ তিনি একজন। তো চলো এবার আমরা কী কী করছি সেটা তোমাদেরকে শেয়ার করি। আর কথাগুলো না দিলে বুঝতে পারবে না কি মজাটাই করছিলাম আমরা সেদিন।
আমার আমার বেটিকে কোনোদিনই এই জিনিসটা শিখাইনি, পুঁতি শিখিয়েছি।
এই তোমার গ্যাসটা কমালাম তো আর কমছে না, তো কি করবো বলো?
আরে বাবা,
ও বিশাল, ওগুলা লাগতে পারবো না।
এটা হলো আমার বান্ধবী ইতি, তার ভাইয়ের মেয়ে, আমাদের মিহুমণি, খুব আদরের আর পাড়া মাতিয়েই রাখে মিহুমণি। দেখতে পাচ্ছ খুব নাচ করছে। তো চলো নাচটা একটু শেয়ার করি ওর সঙ্গে। গোপালের পিকনিক বলে কথা, সবাই সেজে গুজেই গোপালের সঙ্গে আমরাও তিলক কেটে নিলাম। এখানে প্রত্যেকজনকে সুন্দর করে এই বনুটা আর কাকিমাও তিলক কেটে দিয়েছে সবাইকে। যেহেতু আজকে গোপালের পিকনিক, তো সবাই আনন্দ করে তিলকটা আমরা পরেছিলাম, মজাও পেয়েছি সত্যি।
হুম, হ্যাঁ, এত লেট করলা কেন?
জিজ্ঞেস করো কেন লেট করলা তুমি, বলো পার্লারে গেছে।
হ্যাঁ, পার্লার থেকে সেজে এসছো গোপালের এখানে? হ্যাঁ, এটাই ব্যাপার, পার্লার থেকে সেজে এসছে বুঝলে। দেখো
এমনি ফুল দিয়ে দিবা।
চৈতি দি, তোমাকে দেখা হয়নি। হ্যাঁ হ্যালো,
হ্যালো, আমাদের আজকে পিকনিক হচ্ছে, গোপালের পিকনিক।
কে উদ্যোগ?
উদ্যোগ চৈতালি হালদার এন্ড রীতা দাস। রীতা দাস, রীতা দাসকে গুরু বন্দনা ওটুকুই ওখান থেকে শেষ, তারপরে ভোজের আরতি শুরু হবে।
পাগলা বা হাসে
জানে হাইরে ছেলে পেলে ধরে না, ফলের উপরে পা দিয়ে দিল।
ওইদিকে বাবু, ওইদিকে খেল, যা ওইদিকে খেল।
যেতে থাকতে থাকতে একদম।
বৃন্দাবন বৃন্দাবন থেকে এনেছে আমার মা তো এনে দিয়েছিল, এরকমই আছে স্টিলের।
এগুলাই নিয়েছে এরকমই আমাদের। হ্যাঁ ভালো না।
এটা হলো ইতি বান্ধবী, তার মা মানে কাকিমা। এই কাকিমার কাছে ছোটোবেলা থেকেই আমরা মানুষ, কেননা যখন আমি পড়তে যেতাম কাকিমাদের বাড়ি, তো পড়ে টোড়ে কাকিমার হাতে রান্না টান্না খেয়ে দিয়ে বাড়ি আসতাম। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল কাকিমাকে দেখে, সত্যিই ভালো লাগছে।
কোলে নিলি টাকা মিহু।
ছেড়ে দে তাহলে ভালো হবে।
হ্যাঁ,
আরে ভালো ভালো উঠে যাবে।
ওই যে এভাবে আস্তে আস্তে নড়াতে হয়। ওই কাকিমা করছে, কাকিমাকে নাও।
কি
তাকাও,
এনাকে নাও, এনাকে দাও।
দিবে ওই ওই থালাতে হবে না, বড় থালাতে দিবে। নাহলে দিচ্ছি কাঁচা থালা।
খিচুড়ি নেই, খিচুড়ি নেই, ফুটা
নিলাম তো।
এটা তো পায়েস দিয়ে দিবা। আরেকটা আছে পায়েস। দেখি একটু, আমরা খালি চট উঠিয়ে বেড়াবো।
পেয়ে গেছে কিট্টু, ওইটার বাবা। রাখো তোমার কাছে।
খাও, সে দিদি খাইয়ে দিচ্ছে, তুমি খেয়ে নাও।
কেমন লাগলো আমাদের গোপালের পিকনিক সবাই কমেন্ট করে একটু জানাবেন। আর পরবর্তী কোনো ভিডিও আসলে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। নমস্কার।
ডাটা ডাটা আমার খাওয়া হয়ে গেছে, আমি চেয়ারে বসে রেস্ট করছি, পারছি না।
দাদা দাদা, ওই রান্ধনিকে দেখা যাচ্ছে না যে, রান্ধনি নিজেরটা খেয়ে কি বলছে?
ভালো হয়নি,
হ্যাঁ, দুইটা রান্ধনি।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ,
বৌদিদের হাতে রান্না খেয়ে আর উঠতে পারছি না,
বৌদি কেন কাকিমা বাদ।
ঘুমিয়ে যাবো। কে বলছে আমার খাবো?